এই যে খেলু খেলু এসছে নতুন ভীম দাদা, এর আগেও এসছে ভীম দাদা। ভীম দাদাকে আর বুটু রাখে না, বিছানা করে দিলে যা পেরেছে সব নিয়ে জড়ো করে শুয়ে পড়েছে নিজের জিনিস। বলো ওকে, বলো, আমাকে তো তুলে দিল, ওকে বলো, বলো,
বলছি।
বলছে না। দেখেছো সুজা, আমি এগুলো খুঁজে পেয়েছি আজকে। এই যে সেই বললাম না আমি গার্ডার কিনে নিয়ে এসেছিলাম, এই যে এগুলো, এই দেখো আজকে আমি খুঁজে পেলাম। কবে কিনেছি
বাবা উঠে আয়।
খুঁজেই পাচ্ছিলাম না।
বাবা উঠে আয়।
কোরম করে বলবে, আর আমাকে ঝাঁচি মেরে তুলে দিল।
চলে আয়, এখানে চলে আয়।
আমাকে বললো বুটু উঠো, দেখো ডোরেমন থেকে আমি ও বাবা দুটো দেখা যাচ্ছিল না, ব্যাপার নেই।
তাড়াতাড়ি উঠে আয়, উঠে আয়, উঠে উঠে উঠে
আমরা খাট থেকে সরে যাচ্ছি, হাজার ঘন্টা খেলনা বুটু তোর।
আয়, উঠে আয়। চলে এসো, এখানে চলে এসো, এবার আল্লাহ দেখাবে।
এখানে কি
এসো, চলে এসো, উঠে এসো তাড়াতাড়ি, এখানে উঠে এসো।
এই নাহলে বাবার ছেলে, একদম বাপের ছেলে।
উঠে টুটলে তুমি এরকম করো।
ব্যাস এই রঙই চলুক।
চলো, তোমার জায়গায় চলে এসো।
জল খেয়েছিলি বুটু? খেয়েছিল জল? ও যেন নিজে শুতে পারে না, সব ছড়াবে রাত্রিবেলা এগুলো, ঠিক আছে? ওটাকে দিয়ে দাও, ওই মেয়েটা চুলগুলো ধরে টানাটানি করে ওকেও দিয়ে দাও, সব দিয়ে দাও। আমরা খাট থেকে নেমে যাচ্ছি, তোমরা দুজনে খাটে থাকো, দেখো যদি হয়। আর বললাম বলে উঠে শুনলো। শুধু আমার ওষুধ কোথায় গো? হ্যাঁ ফেস প্যাকটা এগুলো কোথায় আছে? দেখেছো শুয়েছি, দেখেছো? দেখো ঘুমিয়ে কাদা হয়ে গেল। বাবা নাক ডাকতে আরম্ভ করে দিল। ওই দেখো দেখেছো?
সন্ধ্যাতে ঘুমাতে আছে, ঘুমটা হয়নি সন্ধ্যা থেকে।
প্রচুর পরিশ্রম করে জানো তো। আজকে স্কুলে খাওয়া দাওয়া ছিল, মেয়েগুলোকে 50 হবো হবো করে যাচ্ছিলো। এত পরিশ্রম হচ্ছে ধারণার বাইরে। ইয়ে কোথায় গো সূর্য? নাকের ড্রপ, নাকের ড্রপ কিনতে হবে। যা আছে এটাতে হবে কি? ধরো দেখি, দেখো একটু আগে ঘুমিয়ে নাকি কাদা করে, ওই দেখো, বুঝতে পারছো? দেখেছো সূর্য, ঠান্ডা জানো তো শরীর, ওই জন্য ঠান্ডা লেগে যায়।
পাপা
দেখো
ফুটো কই? পাপা কই?
পাত্তা আছে, দেখো
আর পাপা কই? আমি দেখতে পাইনি ফুটুকে এখনো। উকি মারছে নাকি?
পুটু। হ্যাঁ উঠে আছে কই?
উকি মারছে।
এ পুটু, তুই কি আসবি? দেখো সূর্য, ওই দেখো
চলে আয়, তাড়াতাড়ি নেমে আয়, এক্ষুনি আসবি।
কুয়াশা কুয়াশা পড়েছে। আয় না সোনা,
আর যেন বলতে না হয় আমাকে। তুই আসবি না আমি যাবো? তুই আসবি না আমি যাবো? তাড়াতাড়ি নেমে আয়।
দেখো সেই শেয়ালগুলোর মতো লাগছে ওকে, দেখো পালিয়ে গেল সূর্য, তোমাকে অপমান করে পালিয়ে গেল।
কই রে?
আসছে আসছে, ঢোক, তোলো মশাই তোলো। তুমি বাইরে যাবে না তো? উঠে এলাম আমি,
তাড়াতাড়ি যাও, যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি
উঠো, আমি আর তুমি আগে। এই দেখো বলটাকে নিয়ে এসছে।
তাড়াতাড়ি ওঠো
শোনা, তুই কথা শুনিস না কেন শোনা?
রনি, তাড়াতাড়ি ওঠো কিন্তু।
পুরো বাবা বলছে,
আমি উঠে পড়বো।
বল কেন কি করবো? পুটু তো নাক ডেকে ঘুমিয়ে উঠে আবার ছাদে চলে গেল। ঠান্ডু লেগে যাবে না তোমার? বলো লেগে যাবে তো ঠান্ডু ঠান্ডু। চুপ পড়ো তুমি, চুপ পড়ো, আমার নাক ডেকে ঘুমিয়ে পড়ো। মামা কই মামা? আর হাত পা চাটবে, পরিষ্কার করবে, তারপর ঘুমাবে। পুরো খেলু খেলুগুলো সব মেলায় দিয়ে দেবে। এ তো পিছন ঠেকিয়ে ওর ওদিকে মুখ, এদিকে পিছন, পুটুর এদিকে পিছন। একটাও সুস্থ খেলনা নেই যে এই খেলনাটা পুরোপুরি সুস্থ আছে, কেউ নেই। বলটা আছে, ওর চোখ নাক মুখ ছিল না বলে তাই। এই হাইটছে, শুয়ে পড়, চলো শুয়ে পড়ো মাম্মা, ছু পড়ো ছু পড়ো ছু পড়ো, মাথা রাখো মাম্মা, মাথা রাখো। আমি কি করবো? এই ঢংগুলো পুরো না করলো। হ্যাঁ অপমান করলাম, শুয়ে পড়ো, মাথা রাখো মাথা রাখো মাথা রাখো। আয় ওই দেখো তোদের রং করবে শুধু।